আমাদের শান্তেশ্বরী কালীমাতার মন্দির নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়েছে। সেই দ্বারোদ্ঘাটনের অনুষ্ঠানকে সামনে রেখে নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে মাকে প্রতিষ্ঠিত করেছেন আয়োজক সংস্থার কর্মকর্তা বন্ধুরা, অর্থাৎ মন্দির পরিচালক কমিটির কর্মকর্তারা।
হ্যালো পাঠকদা, এই কর্মসূচিটিও চলবে।
এলাকার সর্বস্তরের মানুষের কাছে সাহায্য সহযোগিতা প্রার্থনা করে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করব পরিচালক মণ্ডলীর কর্মকর্তাদের, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতি হিসাবে, অকুণ্ঠ প্রয়াসের ফলশ্রুতি হিসাবে তিলে তিলে এই তিলোত্তমা স্থাপিত হয়েছে।
আমাদের সভাপতি আজকে সভার সভাপতি তিনিও কিছু কথা বলে আজকে সভার কাজ শেষ করবেন।
যে বছরের পর বছর ধরে, শশ বছর ধরে তার ধারাবাহিকতা এই মন্দির বজায় রাখবে। মা মঙ্গলময়ী, তিনি বিশ্ব মানব জাতির মঙ্গল কামনা করবেন। মা বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে ঐক্যের বার্তা, প্রগতির বার্তা, মৈত্রীর বার্তা, সম্প্রীতির বার্তা পৌঁছে
বলছি রাস্তাঘাট, টয়লেট এবং এখানে লাইটের প্রয়োজন।
দেখুন, সেটা আলাদা পার্ট, এটা একটা উন্নয়ন। আমরা নির্বাচিত প্রতিনিধি, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার নির্বাচ নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে মধ্য দিয়েই বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়ন করেন, সেটা একটা আলাদা পার্ট। মন্দিরের কমিউনিটি টয়লেট, রাস্তা, নিশ্চিতভাবে এটা একটা আলাদা পার্ট। এটা এটা তো আমরা দায়বদ্ধ এটা করার জন্য, তার কারণ যেহেতু মানুষ আমাদেরকে নির্বাচিত করেছেন, মানুষের পাশে থেকে উন্নয়ন করা এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে।
দিন গান গেয়ে মঞ্চ মাতালেন, কি বলবেন?
গান গেয়ে মঞ্চ মাতানোর কোনো বিষয় নেই, ভালো লাগে, অনেক ছোটোবেলা থেকে তো গান করি, তো স্বাভাবিক মায়ের চরণে একটা গান আমি নিবেদন করলাম, এইটুকু।
কেমন লাগছে আজকে?
অবশ্যই ভালো লাগবে, কারণ আমরা তো এখানকার মানুষ, আমরা এখান থেকে ছোটো থেকে বড় হয়েছি। আমরা এই মন্দিরটা যখন প্রথম দেখেছিলাম একেবারেই একটা কুঁড়ে চালার মধ্যে, তো সেখান থেকে তিলে তিলে আজকে তিলোত্তমাতে পরিণত হয়েছে। আজ এলাকার মানুষজন সর্ব সর্বসাধারণ তারা সহযোগিতা করেছেন এবং মায়ের অবস্থানকে আজকে সেই জায়গায় পৌঁছে দিয়েছেন। আমরা সবাই কৃতজ্ঞ যারা এই কাজে হাত বাড়িয়ে দিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, হয়তো কেউ কাছে আছে, কেউ দূরে আছে, তাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাবো যে তারা তাদের অকৃত্রিম দান যেটা তাদের সাধ্যের বাইরে গিয়ে করেছেন, তাদেরকে সবাইকেই ধন্যবাদ জানাবো যে এমন একটা ওই ইতিহাস স্থাপন করার জন্যে। কারণ আগামী দিনে হয়তো আমরা কেউ থাকবো না, কিন্তু এই ইতিহাস বেঁচে থাকবে হাজার হাজার বছর পরেও এই মন্দির, এই মা সবাইকে কৃপা দিয়ে যাবেন।
কিন্তু এখানটা একটা রাস্তা নিয়ে সমস্যা, যেমন অনেকে পর্যটক শোনা যাচ্ছে রাস্তা নেই মন্দিরে আসার।
এটা ভুল কথা, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। রাস্তা তো তৈরি হয়েছিল প্রয়োজনের তাগিদে। যখন এই রাস্তাটা তৈরি হয়েছিল তখন মন্দির এই অবস্থায় ছিল না, যখন রাস্তাটা তৈরি হয়েছিল তখন এত যাতায়াত ছিল না। এখন যাতায়াত বেড়েছে, মন্দির হয়েছে, স্বাভাবিকভাবে রাস্তা চওড়া করার প্রয়োজন হয়েছে এবং এখানে মার্কেট আমাদের তৈরি হবে, মার্কেট কমপ্লেক্স তৈরি হবে। সেই জন্য আমরা বলার আগে আমরা কিন্তু ইতিমধ্যেই জেলা পরিষদে আমরা প্ল্যান দিয়েছি পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে কিন্তু চওড়া রাস্তা হবে। আমাদের যে মূল যে রাস্তা রয়েছে পিচ রাস্তা থেকে আমাদের একেবারে গ্রাম পঞ্চায়েত অফিস পর্যন্ত আরও একটা রাস্তা আমরা তৈরি করছি, যাতে গাড়ি যানবাহন আবার সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে এই দিক দিয়ে। সুতরাং সেই পরিকল্পনা আমাদের এর আগেই নেওয়া হয়েছে। আশা করি কাজ আমরা আর এক দু মাসের মধ্যে শুরু করতে পারবো। এলাকার মানুষজনকে বলবো সহযোগিতা করার জন্য। আমাদের অনেক কিছু পরিকল্পনা রয়েছে আগামী দিনে এলাকার উন্নত উন্নয়নের প্রশ্নে।
আজকে মন্দির প্রতিষ্ঠা হলো, কি বলবেন?
গতকালই আমাদের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তিন দিনের প্রোগ্রাম রেখেছি। এখানে মন্দির হয়েছে কিসের মডেলে? দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে কালীবাড়ির অনেকেই যেতে পারেন না, ওখানে বহুজনের আর্থিক অভাব এবং এখান থেকে অনেকখানা দূরত্ব। এখানে আমরা সেই ভাবনা ভেবেছিলাম যে দক্ষিণেশ্বরের আদলে যদি আমরা মন্দিরটি প্রতিষ্ঠিত করতে পারি তাহলে এখানকার এলাকা বেশ সমৃদ্ধ হবে এবং সবার সবাই খুশি হবে খুব। সেই হিসাবে আমরা ভাবনা ভেবে একটি ট্রাস্টি বোর্ড গঠন করেছিলাম। তখন জিরো ব্যালেন্সে আমরা শুরু করি, ধার ফার করে পরবর্তীকালে এখানকার পাবলিক তারা কিন্তু যথেষ্ট সাহায্য সহানুভূতি করে এই মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি। সেজন্য আমরা নিজেরাই নিজে গর্ব অনুভব করি আমরা। আর এখানে এই দক্ষিণেশ্বরের আদলের কথাটা আরও একখানে মাথায় এসেছিল। এই এলাকায় রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী ওরা তিনজন জন্মগ্রহণ করেছেন আমাদের এই এলাকায়, সেই হিসাবে এটাও একটা ভাবনার মধ্যে ছিল। তাই আমরা এটা প্রতিষ্ঠিত করতে পেরেছি ঠাকুরের ইচ্ছায়।
আপনার নাম?
আমার নাম সুধাময় মহান্তি।